মাত্র কয়েক ঘন্টার মধ্যে নতুন করে ধস পড়ে ফের বন্ধ হয়ে পড়ে পাহাড় লাইন। একাধিক স্টেশনে আটকে পড়ে যাত্রীবাহী রেল। আবারও দুর্ভোগে পড়েন বরাক সহ ত্রিপুরার রেল যাত্রীরা। মাইবং দাউতোহাজা এবং মুফা দিহাকুর মধ্যে দুটি জায়গায় ফের রেল লাইনে ধস নামার খবর পাওয়া যায়। রবিবার ভোররাত থেকে এই সেকশনে ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়ে। গুয়াহাটি শিলচর এক্সপ্রেস ট্রেন লামডিং স্টেশনে আটকে পড়েছিল। গুয়াহাটি দুর্লভছড়া ট্রেনটিও লাংটিং স্টেশনে আটকে পড়ার খবর পাওয়া যায়। ভোর রাত 4টা থেকে রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস হাতিখালি স্টেশনে আটকে পড়ে। আগরতলা দেওঘর এক্সপ্রেস ট্রেনটি শেষ রাত 3টে থেকে হাফলং স্টেশনে আটকে পড়ে। দ্রুত গতিতে চলে ধস সরিয়ে রেল লাইন স্বাভাবিক করার কাজ। আরও একবার জানাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, নতুন করে ধস নামায় চূড়ান্ত ভোগান্তির শিকার হয়েছেন বরাক সহ ত্রিপুরার শত শত যাত্রীরা। গতকাল রাতে যাত্রা শুরু করা রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস হাতিখালি স্টেশনে এবং গুয়াহাটি শিলচর এক্সপ্রেস ট্রেনটি লামডিং স্টেশনে আটকে পড়ে গিয়েছিল এবং গুয়াহাটি দুর্লভছড়া ট্রেনটি লাংটিং স্টেশনে আটকে পড়ার খবর পাওয়া গিয়েছিল। আগরতলা দেওঘর এক্সপ্রেস ট্রেনটি শেষ রাত 3টের সময় হাফলং স্টেশনে দাঁড়িয়ে পড়ে। তারপর থেকে সেখানে আর যাতায়াত করা সম্ভব হয়নি, কারণ রেল ট্র্যাকে আবারও ধস পড়ার খবর পাওয়া গিয়েছে। ফের একবার পাহাড় লাইনে ধস পড়ে বন্ধ হয়ে যায় রেল চলাচল। একাধিক স্টেশনে তাই আটকে পড়েছেন যাত্রীবাহী রেলে। সেখানে প্রচুর যাত্রীরা দুর্ভোগের শিকার হয়েছেন। বরাক এবং পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্য থেকে যারা দূরপাল্লার রেল যাত্রীরা ছিলেন, তারা কিন্তু সেই সময় আটকে পড়েন এবং চরম দুর্ভোগের শিকার হয়েছেন। কারণ মাইবাং দাউতোহাজা এবং মুফা দিহাকুর মধ্যে দুটি জায়গায় গতকাল ফের রেল লাইনের উপর ধস নামার খবর পাওয়া গিয়েছিল, যার কারণে একাধিক ট্রেন বিভিন্ন স্টেশনে আটকে পড়ে যায়। আজ সকালে শিলচর গুয়াহাটি এক্সপ্রেস ট্রেনটি 2 ঘন্টা দেরিতে সকাল 9টায় শিলচর থেকে ছেড়েছে, কিন্তু সেই ট্রেনটি হাফলং স্টেশনে আটকে পড়ে এবং শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটিও প্রায় 6 ঘন্টা দেরিতে চলছে। ঘন্টা খানেকের মধ্যে ট্রেনটি লামডিং স্টেশনে পৌঁছার কথা, তবে ট্রেনটিকেও লামডিং স্টেশনে আটকে রাখার সম্ভাবনা রয়েছে, কারণ বিভিন্ন রুটে বিভিন্ন যাত্রীবাহী রেল আটকে রয়েছে। কারণ ধস নামার ফলে রেল ট্র্যাক দিয়ে যাতায়াত সম্ভব হচ্ছে না, যার কারণে একাধিক রেল, যাত্রীবাহী রেল কিন্তু বিভিন্ন স্টেশনে আটকে পড়ার খবর পাওয়া যাচ্ছে। যাত্রীদের সেখানে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। আটকে পড়া যাত্রীদের জল, বিস্কুট বিতরণ করছেন রেল বিভাগের কর্মকর্তারা। তবে এ ব্যাপারে এনএফ রেলের পক্ষে এখনো পর্যন্ত কোনো বিবৃতি জারি করা হয়নি বলে জানা যাচ্ছে। একের পর এক অঘটন সংঘটিত হচ্ছে, কারণ রেল ট্র্যাকের মধ্যে বর্ষা শুরু হওয়ার পর থেকে একের পর এক ধস নামার ঘটনা সংঘটিত হয়েছে। বিগত বেশ কয়েকদিন থেকে রেল পরিষেবা বন্ধ ছিল, তারপর সেখানে উদ্ধার কাজ চলে। যুদ্ধকালীন তৎপরতায় রেল ট্র্যাক পরিষ্কার করে সেখানে আবার রেল চলাচল সচল করা হয়েছে। তারপরেও কিন্তু বারবার সেখানে ধস পড়ার খবর পাওয়া যাচ্ছে। গতকাল রাতেও ফের একবার মাইবং দাউতুহাজা এবং মুফা দেহাকুর মধ্যে দুটি জায়গায় রেল ট্র্যাকের উপরে ধস নামার খবর পাওয়া গিয়েছে। আর রবিবার রাত থেকে সেই সেকশনে ট্রেন চলাচল বন্ধ হয়ে পড়ে। গুয়াহাটি শিলচর এক্সপ্রেস ট্রেনটি লামডিং স্টেশনে আটকে পড়েছিল। এখন বর্তমানে যে আপডেট পাওয়া যাচ্ছে, তাতে দেখা যাচ্ছে যুদ্ধকালীন তৎপরতায় রেল ট্র্যাকের যে ধস পড়েছিল সেগুলি সরিয়ে আপাতত সেই রেলপথ সচল করার কাজ চলছে। খুবই যুদ্ধকালীন তৎপরতায় সেখানে উদ্ধার কাজ চলেছে। কিছুক্ষণ আগে হাতিখাল স্টেশন থেকে দাঁড়িয়ে থাকা সেই রঙ্গিয়া শিলচর এক্সপ্রেসটি রওনা দিয়েছে গন্তব্যস্থলের উদ্দেশ্যে। সেই সাথে লামডিং থেকেও গুয়াহাটি শিলচর এক্সপ্রেস রওনা দেওয়ার খবর পাওয়া যাচ্ছে। একাধিক স্টেশনে সেখানে ধস নামার ফলে যাত্রীবাহী রেল আটকে পড়েছিল। ধীরে ধীরে সেগুলি সচল করার চেষ্টা করা হচ্ছে।